ও আচ্ছা, অন্য করে দেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম কারিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কারিম ভাই, আজকে আপনার কাছে আসার উদ্দেশ্য একটাই, আপনি বেশ অভিজ্ঞ, প্রায় 30 বছরের উপরে হাঁস পালন করতেছেন।
জি
তো আমার দর্শকরা হাঁস পালন করে, কিন্তু একটা অভিযোগ থাকে যে খাবার খরচটা বেশি লাগে।
জি
যেহেতু আপনি অভিজ্ঞ, আপনার থেকে জানানোর চেষ্টা করব কিভাবে কম খরচে অধিক লাভ করা যায়। আশা করি একটু সময় দিবেন।
ইনশাল্লাহ তো সবসময় দেবো।
আচ্ছা, আপনি কি দিচ্ছেন?
ওটা লোক ধান।
ধান।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাঁসের জন্য মনে হয় যে অন্যতম ভালো খাবার হচ্ছে ধান।
ধান
আচ্ছা, পাশাপাশি আর কি দেন?
আমরা এই যে এই নারিশ খাবার দিই বা লেয়ার লেয়ার ওয়ান খাবার দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
সবচেয়ে ধানটা খাওয়ালে একটু খরচটা কম হয় আর কি।
আচ্ছা, পাশাপাশি তো এই যে ছোট মাছ থাকে এই বিলে, শামুক আছে, আর এই খাবারটা দেন না?
ছোটো মাছ থেকে আবার শামুক আছে। জি হ্যাঁ এই ধানটা দিই।
এই কি পদ্ধতিতে আসলে খাবার খরচটা কম লাগে যদি একটু বলতেন?
সবচেয়ে যদি মনে করুন ধান খাওয়ায় যদি ডিম পায়, এই মনে করুন যে যদি শামুক টামুক যদি এরা পায় তাহলে সবচেয়ে ভালো হয়।
হুম হুম
আমাদের এলাকায় তো শামুক আছে, তো এই যে পানি পর্যাপ্ত পরিমাণ পানি, আবার শামুক আছে।
হুম হুম
তো শামুকের কিন্তু আবার ভিটামিনের যে ঘাটতি দিয়ে এটা শামুককে কাটিয়ে দেয়, কাটিয়ে গিয়ে এটা ঘাটতি পুরায়।
হুম। আচ্ছা আচ্ছা,
আর এই যে এই ধানটা খাওয়াইলে ডিমটা গড়ায়, যে ডিমটা ভালো হয়।
ডিমটা ভালো হয়। পাশাপাশি হচ্ছে কিছু ফিট দিলে, নারিশ ফিট।
হ্যাঁ যদি মনে করুন শামুক পাইলো না, তখন নারীর ফিটটা দিলে বা লেয়ার লেয়ার অন খাবারটা দিলে তখন ডিমটা আবার গড়াইব, জোগাইব।
হুম। আচ্ছা আচ্ছা, তখন ভালো ডিম পারে।
হ্যাঁ ভালো ডিম পারবে।
তাহলে এইভাবে কি খাবার খরচ কম হয়?
এবার খরচটা কম হয় আর কি।
আচ্ছা, আমি তো মনে করি যাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে পানি আছে তারা তো হাঁস পালন করাটা আমি মনে করি উত্তম,
আয়ুষ এরা সবসময় পালতে পারবে, আবদ্ধভাবে পালতে পারবে, আবদ্ধভাবে।
আবদ্ধভাবে। আপনি মনে হয় যে এটা কি সারাদিনে কয়বার দেন?
ওটা তো আমরা মানে এই তিনবার দিই, সকালে একবার দিই, আবার দুপুরে 12টা 1টার দিক দিয়ে একবার দিই, একবার আসরের নামাজে পরে একবার দিই আর কি, তিনবার।
দুইবার? দুইবার না তিনবার? হুম। আচ্ছা আচ্ছা, অল্প অল্প করে তিনবার দেন।
যে তিনবার দিই।
আর হাঁস তো একটা জিনিস, আপনি যত দিবেন ততই খাবে।
না যত দিব তত খাবো না, এর যতটুকু প্রয়োজন এর উপরে খাইতে পারবে না, একটা হিসাব আছে।
কিভাবে দেওয়া উচিত? তাই আমরা তো জানি হাঁস যত দেয় ততই খায়।
হ্যাঁ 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 না না না, এর উপরে
আচ্ছা আচ্ছা, মানে এই খাবারগুলো দিলে মানে কম খায়।
কম খাইব
ধান তো মনে হয় যে একটু শক্ত খাবার, হজম কম হয়।
এটার সমস্যা নাই, কিন্তু ওই যে শামুকটা পাইলেই আপনার নারিশ খাবারও লাগে না।
হুম,
শামুকটা যদি পায় আর ধান দিলেই চলতেছে।
একদম সহজেই।
জি আর যদি শামুক না পায় তাহলে আপনার যে নারিশ খাবারটা ওটা দিতে হবে।
আর ধান তো এখন মন মোটামুটি মনে হয় কমই আছে, 1200 টাকা মন।
এখন তো আমরা 1200 টাকা মন ধান। জি
এখানে কতগুলো হাঁস আছে?
না 1000 হাঁস আছে আর কি।
1000 হাঁসের জন্য দিন কত কেজি ধান দরকার?
এই তো আমরা 3 মন থেকে 3.5 মন ধান লাগে।
3 মণ থেকে 3.5 মণ।
জি
তাহলে দিন কত টাকার খাবার লাগতেছে?
এতে ধরেন 3 মন ধানের দাম হলো 3600 টাকা, আর ডিম পাতা ধরেন আপনার 800,
হুম। আচ্ছা আচ্ছা, 3600 টাকা।
বুঝলেন? হুম
3600 টাকা আরও ধরলাম নারিশ দিল বা অন্যান্য খাবার দিয়ে দৈনিক 5000 টাকা হচ্ছে খাবার খরচ?
এত খরচ লাগবে না, এত খরচ লাগবে না, শামুক তো পাইতেছে।
হুম হুম।
আর যারা শামুক পায় না এরা সর্বোচ্চ 4000 টাকা খরচ হবে, এর উপরে লাগবে না।
আচ্ছা, ধরেন 5,000 টাকা গেল, আমরা যদি দৈনিক 700 ডিমও পাই, ডিম কত করে পার পিস?
হুম, জি। এখন তো বর্তমানে ডিম আমাদের এই যে পেশারি ডিমগুলো আছে 21 টাকা, 21 টাকা।
21 টাকা। আচ্ছা, আমি 15 টাকা করে হিসাব করি,
আর লোকাল ডিম হলো আপনার 17 টাকা বর্তমানে বাজার।
একটা হিসাব দেই দর্শকদেরকে আসলে কিভাবে খরচটা কম পড়ে।
শামুক পাইলে সবচেয়ে খরচটা কম হয়, এরপর যদি শামুক না পায়
10,500 টাকা আসতেছে। যদি 1000 হাঁস থেকে 700 ডিমও পাই, সর্বনিম্ন তো 700 পাবেই।
10,500 টাকা। জি, 700 তো 100% পাবে
আচ্ছা, 700 ডিম পাইলে দৈনিক আসতেছে 10,000 টাকা।
10,000 টাকা।
খরচ ধরলাম আমরা 5,000 টাকা, লেবার বিল ধরলাম আরো 500 টাকা, ধরেন 15,000 টাকা মাসে বেতন, তাহলে থাকতেছে আর 5,000 টাকা।
হুম, জি, 5,000 টাকা।
তো 5,000 টাকা করে হলে মাসে তো অনেক টাকা,
আমি বলছি যে 1 লক্ষ টাকার মতো থাকবে, কিছু কম বেশ হইতে পারে, কিছু কম বেশ হইতে পারে, কিন্তু 1 লক্ষ টাকার মতো টাকা থাকবে।
1 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, ধরি আমরা 700 পারলো না, 600 পারলো তো দেখতেছি আমি মাসে 50,000 টাকার।
না না, এইগুলা খাবার খাওয়া 600 কেন, এগুলো তো 800 750 সবসময় আশা করা যাবে।
আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি একটা ভালো প্রফিট আসে।
না ঠিক আছে, আমরা এত বেশি কই না আর কি, যাতে কথাটা ঠিক থাকে, এত বেশি কই না, কিন্তু ডিম 80% ডিম থাকবেই,
আর আচ্ছা, কিছু হাঁস মারা যাবে, সব কিছু মিলে মানে তার মাসে 50,000 টাকা আয় করা সম্ভব, আরো বেশি ইনশাল্লাহ।
আরও বেশি হইব ইনশাল্লাহ। জি জি, আরও বেশি
আর এগুলো তো মানে বাচ্চা থেকে নিয়ে যদি কেউ পালন করে তার তো ক্যাপিটালটা কম লাগবে, মূলধনটা।
কম লাগবে, ঠিক আছে। হ্যাঁ
আর যদি কেউ একদম ডিম পাড়া নেয় তাহলে তো তার 4-5 লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, খরচ হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ বাচ্চা নিয়ে শুরু করে, বাচ্চা তো একদম কম দাম।
জি জি,
যদি এক মাসের দিয়ে শুরু করে কেউ,
হ্যাঁ করতে পারবো, আমি তো এক মাসে বোর্ডিং করেও বাচ্চা দিতে পারি।
কত টাকা করে? এক মাসের বাচ্চাগুলো কত করে?
এক মাসের বাচ্চা বর্তমানে রেট হলো আপনার 80 টাকা।
80 টাকা।
জি জি,
আর যদি 3 মাসের নেই?
সরি সরি, এক মাসের বাচ্চারা যারা 130 টাকা, 130 টাকা।
আচ্ছা, 130 টাকা,
আর আমরা 20 দিনের বাচ্চারা বেশি 80 টাকা।
80 টাকা।
জি জি,
আর যদি মনে করেন 3 মাসের নেই,
3 মাসের নিলে গেলে আপনার 350 টাকা মতো পড়বো, 350 টাকা।
350 টাকা। মানে এভাবে পর্যায়ক্রমে বাড়বে।
জি জি
আচ্ছা, 350 টাকা হলে 3.5 লাখ টাকা পড়তেছে 1000 হাঁস নিলে, প্লাস হচ্ছে আরো আনুষঙ্গিক খরচ আছে, প্রায় 4-5 লাখ টাকা পড়বে।
জি জি জি, 4-5 লাখ টাকা,
আর একদম ডিম পাড়া নিলে হয়তো 6-7 লাখ, 6 লাখ।
ছয় কিছু কম হইব এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম টাকা লাগবে।
জি জি
এরকম টাকা দিয়ে যদি কেউ নিয়ে হাঁস পালন করে তাহলে তার মাসে 50,000 টাকার উপর আয় করা সম্ভব।
জি জি,
তারপর তো আবার এই হাঁসটা বিক্রিও করে দিতে পারবে।
হ্যাঁ বিক্রি এটা আবার এই মনে করেন এই 2 বছর লাগা ডিম পাড়ানি পরে দিয়ে ওরা যদি বলে যাবে আমি হাঁস বিক্রি করে দেবো, আমি আবার নগদ টাকা দিয়ে হাঁস, আপনার জবর একটা হাঁস বর্তমানে 1.5 কেজি নিচে থাকে না, 1.5 কেজি উপরে থাকে। 1.5 কেজি একটা মাংসের একটা হাঁস বিক্রি করলেও আপনি বর্তমানে 500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি, আনা যায়, উঠে আসবে।
500 টাকা পিস, মানে ওই সময় আবার মূলধনটা উঠে আসবে।
হ্যাঁ
আচ্ছা, মাঝখান দিয়ে সে কিছু কাজ করলো, আয় করলো, এটাই।
জি, আমি তো আবার হাঁসের সাথে সংযুক্ত করলাম 1992 থেকে।
আচ্ছা আচ্ছা, যাক, খুব
জি জি, আমি 2008 থেকে আমি নিজের লাইসেন্স করে নিছি।
1992 থেকে।
আমি আবার সরকারি কামারে হাঁস দিই, ভান্ডারিয়া কোন পিরোজপুর অলবিশন, সারা বাংলাদেশে অলবিশন অফিস আছে না, অলবিশন আমি মাল দিছি, ভান্ডারিয়া, পিরোজপুর, বরিশাল, মাগুরা, আর লাকসাম, হবিগঞ্জ, সারা বাংলাদেশে আমি হাঁস দিই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশেই দেন। আর হাঁস তো আপনাদের এলাকাতেই বিখ্যাত।
জি জি, হ্যাঁ, হাঁস তো আমাদের এলাকা বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, যাক। তো ভাই কেউ যদি নিতে চায়, অনেকে তো চাবে যে হাঁস পালন করা এখন সহজ, পানি আছে, তারা পালন করতে চাবে, তারা কিভাবে নেবে?
হুম, জি জি, ওরা তো আপনার এই পিক আপ আছে, পিক আপটা দিব।
আচ্ছা আচ্ছা,
পিক আপে তার এমন আছে আমাদের হোম ডেলিভারি যদি আমাদের অর্ডার করে আমি হোম ডেলিভারি পর্যন্ত পৌঁছাই দিই, আমাদের ব্যাংকে টাকাটা দিবে।
পৌঁছায় দেন। আচ্ছা আচ্ছা, আর রোগবালাই চিকিৎসা সম্পর্কে যদি একটু বলতেন।
রোগবালাই মনে করুন একটা হাঁস যদি একটা সমস্যা হইতেই পারে, মানুষেরও তো অসুখ বিসুখ হয়।
হুম হুম,
অনেক হাঁস সমস্যা দেওয়া গেলো, একটা হাঁসে খাবার খাইছে না, একটা হাঁসে গলা বাড়ি রাখছে, তখন ফোন দিব যে ভাই আমার হাঁসটা এই সমস্যা, তখন আমি ওনার ভাবটা বুঝবো যে হাঁসটার ভাবটা কি, বা একটা পায়খানাটা কীরকম করলো, বা হাঁসটা কীরকম খাসে না নাকে দিয়ে পানি পড়ে না সর্দি লাগে, এরকম আমি
মানে এটা হচ্ছে যে হাঁসের অবস্থা বুঝে যদি আপনাকে ফোন দেয় আপনি বলে দিবেন।
বলে দেবো এই ওষুধটা নিয়ে ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, হাঁস বিক্রি করার পরে ফোন ধরবেন তো?
যে অবশ্যই অবশ্যই, না না ঠিক আছে, জি ইনশাল্লাহ সব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাতে কেউ যাতে কমপ্লেন না করে। আশা করি সব সার্ভিস দিবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।